Hello everyone, শুভ সকাল। আবার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো চলে এলাম নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। আশা করি ব্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে। আর আজকে হলো মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তি দেখো আমার পুরো মকর ডুব যাকে বলে, পুরো মকর ডুব দিয়ে দিয়েছি, চান করে ফেলেছি। তারপর মাঠে আসছি, যে তোমার দাদাভাই দেখো আলু পাচ্ছিল। এই লালাটাই আমাদের বিল দিয়ে, ওই দেখো সবুজটা দেখাচ্ছে না, ওইখানে ওই যে জমিটায়, তো ওই যে এই ভ্যানটার থেকে জল যাচ্ছিল ওইখানটায়। আর তোমার দাদাভাই দেখো আলুয়ে মাটি দিতে আসছে আজকের দিনে। আজকে হলো মকর সংক্রান্তি, তো আজকের দিনে মাটি দিতে আসছে আলু বিলে, ওই জন্য আমি এলাম। আমাদের বাড়িটা খুব দূরে নয়, এই যে দেখো বাড়িটা, ওই দেখো যে বাড়িটা থেকে আসতে। আর ভিডিওটা স্টার্ট করলাম, দেখো খুব সুন্দর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু হেভি দেখাচ্ছে, তো খুব সুন্দর দেখাচ্ছে মাঠে। তোমাদের তোমাদেরকে সবাইকে জানালাম শুভ সকাল। তো তোমার দাদাভাইকে ডাকতে আসছি। আমাদের গোবিন্দর মকর সেবা মানে মকর দেওয়া হবে, মানে মকর আমাদের হতো না, কিন্তু আমাদের যখন থেকে আশ্রম হয়েছে তো তখন থেকে আমাদের মকর সংক্রান্তিতে কিন্তু মকর দেওয়া হয়, মানে মকর ভোগটা লাগানো হয় গোবিন্দকে দুপুরে। তো ওই জন্য মা থাকলে অনেকটাই জগাড়জান্তি হয়ে যেত, তো এখনও হয়নি। তোমার দাদাভাই আমাদের সামনেখানের এর বাজার যাবে, ন্যাড়াদৌল বাজার, তো ওই জন্য তোমার দাদাভাইকে ডাকতে এলাম। দেখো সকালবেলায় দেখো চলে আসছে ভোর ভোর। গোবিন্দকে কিন্তু ভোরবেলা সেবা দিয়েছে, ওই ভোরবেলা চান করে তো সেবা দিয়ে চলে আসছিল আলু বিল পাড়াতে। তো আমরা ডাকতে এলাম, মা বেটাই দেখো বেটু এই জাগিয়ে যাচ্ছে, দেখো বেটু এই দাঁত মারছে, দেখো বেটা গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
দেখো সবাইকে গুড মর্নিং বলে দিল। আটটা বাজে, এখনো দাঁত ঘষছে, অনেকক্ষণ উঠেছে, কিন্তু ওর বাবাও ছিল না, আমিও মানে চান করছিলাম, ওই জন্য ওকে ব্যারাসটা দেওয়া হয়নি। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাবো, আমিও যেতে পারি ন্যাড়াদৌল বাজার, তো তোমার দাদা ভাইয়ের সঙ্গে গেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর একটা বিশেষ কথা তোমাদেরকে জানাই, তো আমাদের এখানে না মকর সংক্রান্তিতে মেলা বসে, ওই যে ন্যাড়াদৌল বাজার যেখানটা বলছি ওখানে না মেলা বসে আজকের মকর সংক্রান্তিতে। তো হাঁড়ি কড়া দোকান, মানে আমি ওই মেলাটা দেখিনি, আমার পাঁচ বছর বিয়ে হয়ে গেল কিন্তু আমি ওই মেলাটা দেখিনি। এমনিতে যে সাজের জিনিস সব কিছু বসে সেই মেলাটা দেখেছি, কিন্তু ওই হাঁড়ি কড়া মানে মাটির জিনিস এই সংক্রান্তি দিনেই কিন্তু বিক্রি হয়, আমি কিন্তু সেই মেলাটা দেখিনি। ওই জন্য তোমার দাদাভাইকে বলেছি আজকে যাবো, তো নিয়ে যাবে তো, নিয়ে যাবে তো, হ্যাঁ কি না বলো?
আমাকেও নিয়ে যেতে হবে।
তো তোমার দাদাভাই বলেছে নিয়ে যাবে। আর আমি কিছু কিছু জিনিস কিনবো, তো তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব।
ওমা ওমা মা ওমা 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 গো মা গো ওমা।
অবশ্যই তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ভিডিওটা অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখো আমাদের বাঁশ বাগান, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
টপ করে বেরিয়ে গেলাম দেখো মেলা দেখতে যাব বলে। তো তারপরে মেলাতে কিন্তু আমরা পৌঁছেও গিয়েছিলাম, তোমাদেরকে রাস্তায় কিন্তু আর দেখাইনি। আর দেখো আমি কটা মাটির জিনিস নিব বলে কিন্তু মাটির দোকানের দিকে চলে গেছি। এই মেলাটা না আমি কখনোই দেখিনি, তো তোমার দাদাভাইকে বলেছিলাম যে মেলাটা আমাকে দেখাতে নিয়ে যাবে, তো তাই চলে এলাম। একটা মাটির তাওয়া নেব, তো তাওয়াটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো দেখো তাওয়াটার দাম হচ্ছে বা দাম করছি আমরা। আর পুরোটা মেলাটা দেখো কত লোকজন জুটেছে এত, আর অনেকের। আর মিষ্টির দোকানগুলো তোমাদেরকে খুব একটা দেখাতে পারলাম না, কেননা অংশু একটু ছোট তো, বাচ্চাকে নিয়ে গেছি মানে কিভাবে কি করব বুঝতে পারছিলাম না। তোমার দাদাভাই মকরের সব জিনিসপত্র কিনছিল, ওই জন্য অতটা আর কিছু নিলাম না, মিষ্টির দোকানের দিয়ে গেলাম না। এখানে দেখো কত ফল সব মানে নানা ধরনের, আর আমাকে তো খুব ভালো লেগেছে, পালিগুলো খুব ভালো।
তো হ্যালো এভরিওয়ান, আবার চলে এলাম। দেখো দুপুর বেলায় তোমাদের সঙ্গে চলে এসেছি। দেখো এখন বাজে বারোটা, তো বারোটা বাজছে। তো আমাদের গোবিন্দকে সেবা দেওয়া হচ্ছে। তো দেখো তোমার দাদাভাই কিন্তু বসে ফেলেছে সেবা দিতে। আরতি করবে বলে তোমার দাদাভাই দেখো আর প্রদীপগুলো সাজালে নিচ্ছে, আর হচ্ছে দেখো সেবা দিতে বসে গেছে অলরেডি তোমার দাদাভাই সব গোছগাছ করে। আমরা গিয়েছিলাম মেলা বা হচ্ছে মকরের সব কিছু মানে সব আনতে ফল আরে, তো সব কিছু নিয়ে সব নিয়ে এসে জলদি করে দেখো বসে দিচ্ছি, অনেকটাই লেট হয়ে যাবে বলে তাড়াতাড়ি করে আসছি। তো এখন বাজে বারোটা, তো বারোটার সময় সেবা দেওয়া হচ্ছে। আমার এখনো রান্না বান্না কিন্তু কিছুই হয়নি বন্ধুরা, জানো তো। তো দেখো সব সাজালে দিয়েছে। তো চলো আরতিটা হয়ে যাক, সেবা মানে ভোগ লাগিয়ে দেখ, ভোগ লাগিয়ে দেওয়ার পরে তারপরে তোমাদের সঙ্গে আসছি। তো চলো। তো বন্ধুরা আবার চলে এলাম তোমাদের সঙ্গে। তো সমস্ত কাজ সেরে এখন বাজে নটা, ঘড়িতে নটা বাজে। তো নটা বাজে তোমাদের সঙ্গে চলে এলাম আবার ক্যামেরার সামনে, মানে গ্যাটগেট করে চলে এলাম। তো আমি মকর আমরা এসেছিলাম নেড়াদৌল থেকে, প্রায় বেজে গেছিলো বারোটা। বারোটাতে তোমাদেরকে বললাম যে আমরা ভোগ নিবেদন করছি, মানে মকরটা মনে নিবেদন করছি। তো তখন তোমাদেরকে দেখিয়েছিলাম সব জোগাড়জান্তি করে। তো আর তারপরে তোমাদের সঙ্গে আসা হয়নি, ক্যামেরার সামনে তোমাদের সঙ্গে কিছু কথা হয়নি। তো ভাবলাম আমি ভিডিওটা শেষ করিনি, তো ভিডিওটা শেষ করবো বলে এখন বাজে নটা ঘড়িতে। তো তোমার দাদাভাইকে বললাম যে একটু ভিডিওটা শেষ করে দাও, ও বলছে আমি পারবো না কথা বলতে, তো আমিই চলে এলাম কথা বলতে। তো খুব কম একটু ভিডিওর সামনে কথা বলে, তা আমি একটু বেশি বকবক করি, তাই না? বেশি বকবক করি না। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু রাতের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আজ হলো মকর সংক্রান্তি, তোমাদেরকে তো প্রথমেই বললাম ভিডিও শুরু করার আগেই কিন্তু বলেছি মাঠের ব্যাকগ্রাউন্ডে। তো কালকে হলো লক্ষ্মী পূজা, কালকে পয়লা, তো কালকে আমাদের লক্ষ্মী পূজা মানে বাড়ির পূজা আমরা যেটা বলি বাঙালির, যে মানে কি বলে পরবগুলোকে কি বলে,
পৌষ সংক্রান্তি।
পৌষ সংক্রান্তি। তো তার পয়লা মাসে যে পরবটা থাকে সেই পরব। তো কালকে লক্ষ্মী পূজা, গোটা মানে ভোরবেলায় উঠে লাতা ঝাঁটা সব দিতে হবে, সব গোছগাছ করতে হবে। আর হচ্ছে তারপর আলপনা দিতে হবে চারদিকে। তোমাদেরকে তো দেখাবোই অবশ্যই, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বলছি তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি কিন্তু সকালেই বলেছিলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মেলাতে এত ভিড় যে কিছুটা তোমাদের সঙ্গে কিছু শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখছো, বুঝতে পেরেছো। তো চলো বন্ধুরা, এখানেই আমি ভিডিওটা রাখলাম, আর বেশি বাড়াবো না, আর বকবক করবো না। তো সবাইকে টাটা, সবাই বন্ধুরা, প্রিয় বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। অনেক অনেক সুখে থেকো সবাই, আর আশা করি আমি খুব ভালো থাকবো তোমাদের আশীর্বাদে আর ছোট বড়োর মানে আশীর্বাদে। তো অনেক অনেক ভালো থাকবো। তো সবাইকে জানাই শুভরাত্রি, গুড মর্নিং, সবাইকে টাটা, টাটা করে দাও একটু, টাটা সবাইকে, টাটা।
টাটা।
আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, টাটা।